তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার বন্ধুরা মিলে যাব ঘুরতে। আমি এখানে চলে এসেছি আগে রেডি হয়ে, এখন ওরা আসবে তারপরে বেরোবো। একটু সবাই মিলে ঘুরে আসি, অনেকদিন ঘুরতে যাওয়া হয় না। মালগুলো চলে এসছে অলরেডি, সব চলে এসছে। দেখ কি কি করতে করতে আসলি তোরা সব? হ্যাঁ সব কি সব হচ্ছে? হ্যাঁ
তুই এবার এটা ছাড়িস না কিন্তু, এটা ছাড়বো না মানে।
সব কি সব করতে করতে আসছে। এই সিঙ্গেল থাকার নতিজা। ওরা রওনা দিয়ে দিয়েছে, এখন আমরা দুজনা যাব। চলো। ভাঙা চোরা রাস্তাতে
ওই পৃথিবী
কিসের নেশায়
কি করতেছে এরা? এ ভাই, মাঝপথে তোদের কি হলো? মাঝপথে প্রেম করতেছে।
কি কি হচ্ছে? সব
হ্যাঁ, প্রেম করতেছে।
প্রেম চলছে, প্রেম
রাধের সামনে বড় দেহ, ও এখানে দেখতেছে হয়তো।
এমন কিছু বলতে পারে।
রাধের সামনে দেখা
বলতাই ও মোটা হয়ে যাবি।
ওকে বলতে খাওয়ার পরে চলছে গাড়ি।
হ্যাঁ
মেলা আমাদের ভাইরাল
সব ভাইরাল মেলা, সব কন্টেন্ট ক্রিয়েটার এখানে এসছে ব্লগ করতে। ওই দেখো মজা হচ্ছে,
হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট।
এই তো আরে নাচ হচ্ছে না, আইছে যে ঘরে ঘরে ব্লগার। ওই দেখো
ওই যে ঢুকে গেছে ওইদিকে পাট খাতে, পাট খাতে ঢুকে কি করছে ওরা?
ওরা হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েট,
কন্টেন্ট ক্রিয়েট, পাট খেতে ঢুকে কন্টেন্ট ক্রিয়েট করছে ভাই।
ওরা পাট খাতে কন্টেন্ট দেখছে কি কি কন্টেন্ট বানানো যায় পাট খাতে।
ভুল বসে তো অন্য কন্টেন্ট বানায় না দেয়, ওই কন্টেন্ট বানাইলে পরে ভাইরাল ভাই।
হ্যাঁ ধনঞ্জয়পুর আমরা আছি এখন।
ধনঞ্জয়পুর, ধনসিপুর,
ধনঞ্জয়পুরকেই ধনসিপুর বলা হয়।
যাই হোক আপনি ধনসিপুর তো বলে।
চলে এসেছি ভাইরাল ব্রিজে। জায়গাটা দেখো কি সুন্দর ভিউ,
এই ব্রিজ আসার জন্য এত এই করছিল নাকি? এতক্ষণ এই ব্রিজ আসার জন্য এরকম করছিল কি? তো এত লোক কে এই জায়গা?
ভিউটা দারুণ। এই ব্রিজ দেখার জন্য দেবঙ্কর আমাদের নিয়ে আসলো এই পর্যন্ত।
এই জন্য অজয় খাবে, আমি নিয়ে এসেছি, অজয় খাবে।
হ্যাঁ
পাঁচ জাগ দিয়ে দেখাতে
গুড্ডু গুড্ডু কালকে গুড্ডু কালকে কি করছে শোন শোন বল বল গুড্ডু কালকে কি করছিস স্টেশনে গিয়ে?
হ্যাঁ কি করছে ক? বল কি করছিস? কালকে কি করছে? মার খাওয়ার কায়দা করতেছিল, মার খাওয়ার কায়দা
আর কি বল বল বল।
আরে ভাই, ও রাতুলের সাইকেলে
আরে আমরা হলো গেছি হচ্ছে কালকে ঘুরতে, বুঝলি তো? আমি সাইকেল তাহলে মারবো, আমি সবাই রয়েছে রাতুলের, আমি রাতুলের সাইকেল ভাই ভাই আমি জানি না, আমি রাতুলের সাইকেল ওই জায়গায় রাখছি ভাই। তারপরে আমি যাই সাইকেল রাখছি, হ্যাঁ তো আমি সাইকেল টাইকেল তালা মারে দিয়ে চলে এসেছি, সাইকেলটা তালা মারে দিয়ে চলে এসেছি।
ওর সাইকেল আর রাতুলের সাইকেলের মাঝখানে অন্য একজনের সাইকেল ছিল, অন্য একটা ছেলের, তার সাথে ও তালা মেরে চলে গেছে। সেই ছেলেটা মোটামুটি এক ঘন্টা বসা।
আমরা ঘুরতে চলে এসেছি, আর ওই মাল ভাঙার জন্য বলে লাঠি ফাটি নিয়ে এসেছে। তালা মারে দিয়ে চলে এসেছি।
দেখেছো আমাদের লিজেন্ড বন্ধু সব। আমাদের ফটোগ্রাফার ভাই ফটো তুলছে সবার। এই যে একজন দাঁড়িয়ে,
এই দেখ ঘুগনি দিয়া এ চার দাগ দিতে
এ দীপ এ দীপঙ্কর দীপঙ্কর আমাদের এই জায়গা আনলো। ওইখানে একটা চপের দোকান বসে, সেই চপ খাওয়াবে বলে, কিন্তু আজকে চপ খোলে নাই।
আজকে বন্ধ বন্ধ।
ওইটাই শপের দোকান বসে
ওই কোনায় ওই কোনায় একটা চপের দোকান আছে, ওইটা
ওই ঘরটা ওই ঘরটা
ভালো চপ বানায়, দারুণ চপ বানায়।
বন্ধ। হুম,
খারাপ না, মোটামুটি চলে
ভাই ওইখান তো ঘুরে এসে নিচ থেকে, তারপরে আবার আসতে
নিচে থেকে
আর কত নিচে নামবি তুই?
যত নিচে পাতালে যাবে, পাতালে।
নিচে নামতে নামতে তো নিচে নামতে নামতে তো জলে ডুব দিছে।
এই দেখো এখান দিয়ে জল চলে এসছে, বর্ষার জল ঢুকে গেছে, জলের মধ্যে পাট এখন। কি ভাল লাগছে দেখে?
না হে কামড় মেরিছে।
কামড় মেরেছে
না হে শোন শোন
মেয়ে মানুষ তো, এই দেখ মেয়ে মানুষ তো কিস করে না, তার জন্য বলতে কিস করে দিল।
ভাই, বলতা কেমনি দিচ্ছে বলছি, কি করে হ্যাঁ গো কেমনি দিচ্ছে।
এমনি দিল ভালো। আমাদের ফটোগ্রাফার ভাই,
ফটোগ্রাফার
ফটোগ্রাফার ওই দেখো ওই দেখো ওই দেখো কি করে,
অ্যাঙ্গেলটা ভালো হইব।
কি করতেছিলি?
ফটোগ্রাফার ফটো
ফটোগ্রাফার যেখানে সেখানে ফটো তোলে। ওই দেখো,
ভাই দাবি করি তো অকাত নাই, তাও সবাই করতেছে
এই দেখ ছেলে সেন্ট্রালের চাকরি করে, বুঝলাম, বুঝতে হবে।
স্বাভাবিক ব্যাপার, অকাত থাকুক আমার ভাই পাঁচ হাজার টাকার ঘড়ি পরে ভাই।
হ্যাঁ তাহলে ওই পাঁচ হাজার টাকার ঘড়ি পরার অকাত আমাদের নাই ভাই। হ্যাঁ আমাদের সেটাই পঞ্চাশ টাকার ওই একশো টাকার ঘড়ি ঠিক আছে, একশো কুড়ি টাকার ঘড়ি আমাদের দ্বারা।
চাকরি করে ওরা, ও দশ হাজার টাকা পড়তে হয়। এই উপলক্ষে ওরা খা, তোদের আমি তোরে আমি সাপোর্ট করলাম, এই উপলক্ষে খাওয়াবি।
এই খাওয়াবি এদিকে আয়। ভাই কি দেখছিস এত মনোযোগ দিয়ে?
ঠাকুর কাটে ঠাকুর না তুই এ কথা না, ঠিক আছে তুই ভাই তুই টাকা দেখ, ওই দেখ ভাই নৌকায় চারটে
জীবন্ত ঠাকুর
নৌকায় দেখো চানা কানা খোকা আছে, সব সব কানা খোকা গুলো ঘুরছে।
কানা কোখা আছে।
আমরা এখন চলে এসেছি সোনাতলা। ও আমাদের চপ খাওয়াবে না কে খাওয়াবে? তুই খাওয়াবে? না এই যে খাওয়াবে চপ ভাই। এই তো রাধেশ্যাম খাওয়াবে, পেয়ে গেছি মুরগি। হ্যাঁ ভালো বন্ধু আমাদের
আম্বানি আম্বানি
মুখটা পেয়ে গেছে, এই জন্য হাসি যাব।
আম্বানি।
মুরগা পেয়ে গেছে এই জন্য আসি দাও বলটা।
আম্বানি আম্বানি আমি আম্বানি।
কোনটা নে না, কোনটা
আম্বানির নাতি আমরা এখন এখান থেকে চপ নেওয়া হবে।
কিনবি নাকি দেখ।
আমাদের ফুলুরি চলে এসছে।
পাঁচ করে ধরিস, ভালো করে ধরিস, পড়ে যাবে।
হ্যাঁ ধর, এটা ধর, খেয়ে রিভিউ দে কেমন।
লঙ্কা খাতে ভালো তো,
হুম
এই তো ছোটটাই নিছি।
লঙ্কা তো লঙ্কা দিলে ভালো।
কেমন? ভালো খেতে।
টমেটো খাওয়া খাইতে পারি।
হ্যাঁ চিংড়ির গন্ধ না কেমন একটু?
হুম, না খাই নাই মনে হয়,
ও খাইছো লাগবা,
কতবার খালাম।
তোর কেমন লাগলো? তোর টাকার মাল,
নিজের টাকার মাল সবসময় ভালো।
ফ্রির জিনিস সবসময় ভালো।
আবার আবার দিতে এক কত বাইরে আবার দিতে।
আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো যাই বাড়ি, টাটা।